সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের চমৎকার গরু দেখাচ্ছি, যাদের কম বাজেট আছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা চাই ভালো কিছু উদ্যোক্তা তৈরি করতে, উদ্যোক্তাদের হাতে ভালো প্রোডাক্ট তুলে দিতে। দর্শক, আমি জাস্ট একটু দেখাই, সেটা হচ্ছে যে এইটা হচ্ছে ষাঁড় বাচ্চা, খুবই ফার্স্ট ক্লাস একটি ষাঁড় বাচ্চা। গাভীটাও একবারে ফার্স্ট ক্লাস, প্রথম বিয়ানের। যে গরু দুধ দেয় তাকে দেখলেই বোঝা যায় এর যা গ্রোথ, এর ফিটনেস, এর বাচ্চার ফিটনেস, এর কোয়ালিটি সব দিক দিয়ে বেটার। তো আজকে কোনো না কোনো এক ভাইয়ের হাতে গরুটা তুলে দিব, শুধুমাত্র যাতে তার খামারটা ভালো থাকে এবং সে দুইটা টাকা রুজি রোজগার করতে পারে। দর্শক দর্শক আমরা যদি গরুটাকে দেখাই তাইলে বুঝবেন, দেখেন এই যে বাচ্চাটার ওলান, আর্ডার, স্ট্রাকচার খুবই বেটার। একটু গরুটা ওইদিক খেদাই দাও তো, আমরা একটু দেখাই। এটা হচ্ছে ভোরবেলা আমরা ভিডিওটা করতেছি। বাস থাক থাক, এই যে দেখেন, তাইলে আপনারা হাইট বুঝতে পারবেন কেমন হাইটের এই গরুটি। শুধু দর্শক, শুরুতে একটা কথা বলে রাখি, আমি দীর্ঘদিন থেকে সুনামের সহিত বিজনেস করতেছি। আর সবচেয়ে বড় কথা, আমি একমাত্র ব্যক্তি উত্তরবঙ্গে যে কিনা বলি যে আপনারা আসবেন, আপনারা নিজ দায়িত্বে গরু দেখবেন, গরুর বাট ঠিক আছে কিনা, গরুর জাত ঠিক আছে কিনা, গরুর বয়স ঠিক আছে কিনা, তারপরে গরুর দুধ ঠিক আছে কিনা, এবং এই গরুটা নিয়ে আপনি কতটা লাভবান হতে পারবেন, এই এগ্রিমেন্টে আমি দায়বদ্ধতা। কেন বাংলাদেশে আমার অনেকগুলো চ্যানেল আছে, যে চ্যানেলগুলো আপনারা দেখেন বিদায় আমি এখান থেকে মার্কিন ডলার পাই। তো শুধু দর্শক, আমার এখানে বকনাও আছে, খুব হাই পার্সেন্টের বকনা আছে। এই গরুটা হচ্ছে অনলি দুই দাঁতের, সর্বপ্রথম বাচ্চা দিচ্ছে সার বাছুর। গরুটা বীজ দেওয়া আছে, বাট গ্যারান্টি নেই, যা সত্য ইয়াই চূড়ান্ত। গরুটা আপনারা নিজে আইসা নিজে হাতে খাওয়া দাওয়া দিয়া দশ লিটার দুধ দহন করবেন দুই বেলা। দহন করে যদি ভালো লাগে নিবেন, না দরকার নাই। যদি কোনো প্রবাসী ভাই এবং দেশের ভাই না আসতে পারেন তাহলে অবশ্যই বিশ্বাস করে আপনাকে নিতে হবে। তবে এ কথাটাও উল্লেখ করি আমি, ওদিক যাও, সেটা হচ্ছে যে গরুর দুধ হচ্ছে মুখে। আপনি একটা গরুকে তার লাইভ ওয়েট অনুযায়ী যখন খাবার দিবেন, তারপরে তাকে কাঁচা ঘাসের ম্যানেজমেন্টটা দিবেন, সে সঠিক সময় হিটে আসবে, তার দুধ উৎপাদন বৃদ্ধি পাবে এবং প্রতি বছর সে একটা করে বাচ্চা উৎপাদন করতে সক্ষম হবে। শুধু দর্শক, আসলে গরু লালন পালন আমি মনে করি যে তিন লাখ চার লাখ টাকা দিয়ে অনেক বড় গরু বিশ লিটার ত্রিশ লিটারের না নিয়ে আমি মনে করি এরকম মিডিল ক্লাসের প্রথম বিয়ানের গরু কিনেন, হোক দশ লিটার, পরবর্তী সময় তো তেরো থেকে চোদ্দ লিটার হবে, সমস্যা কি? তৃতীয় বিয়ানে তো আবার পনেরো ষোলো হবে। এখান থেকে আপনি জাত উন্নয়ন করেন, ছয় মাস পরে আবার এই বাচ্চাটা আপনি বিক্রি করেন, সমস্যা কি? এই বাচ্চাটা বিক্রি করবেন ছয় মাস পরে নব্বই হাজার টাকা। হ্যাঁ ওইদিক যাও তো, ওদিক যাও। গ্রোথ, এর হাইট সবকিছু বেটার। তাইলে এখন বীজ যেহেতু দেওয়া আছে, বাট যদি আল্লাহ বীজটা রাখে তাহলে তো আলহামদুলিল্লাহ। যাই হোক, কোনো একজন সৎ অনেস্ট যদি মসজিদের হুজুর হয়ে থাকেন, ইমাম সাহেব হয়ে থাকেন, অথবা ছাত্র ভাই হয়ে থাকেন, তাদের জন্য আমি বিশেষ ছাড় দিব। এই গরুটা মার্কেটে কোনো খামারে কিনতে গেলে গরুটার বাজার মূল্য আছে প্রায় দুই লাখ দশ হাজার টাকা। আমি আপনাদের আল্লাহর রহমতে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় গরুটা দিচ্ছি। অবিশ্বাস্য দাম। এই বাচ্চাটার দাম আছে মার্কেটে প্লাস পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। কারণ এটা এত ভালো মানের একটা সার বাছুর যেটা বলার মতো না। এই গাভীটা তো আর ভাইসা আসে নাই। গরুটা নিয়ে যাও, গরুটা অত্যন্ত শান্তশিষ্ট। আমরা একটু ক্যামেরাটা নিয়ে আসেন। হ্যাঁ, আমাকে চিনে না ওইভাবে, ওরা জানে যে গরুটা খুবই শান্তশিষ্ট ভিউয়ার্স, খুবই শান্তশিষ্ট। চারটা বাট, পিছনের তার পিছনের স্ট্রাকচারটা যদি আমরা দেখে, একটু ক্যামেরাটা নিয়ে আসেন। এই যে পিছনের যে স্ট্রাকচারটা দেখেন, এগুলা গরু হচ্ছে একবারে ভালো ব্রিডের গরু। হ্যাঁ, এই যে দেখেন এখন উলান অনেক খালি, কারণ সকালবেলা ভিডিওটা করতেছি। তো ঠিক আছে, গরুটা নিয়ে যাও। হ্যাঁ, গরুটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমি আগেই বলছি, যদি কেউ না আসতে পারেন তাহলে বিশ্বাস এবং সততার উপরে নিতে হবে। আর গরু এমন একটা জিনিস, এই গরুকে আপনি যত ভালোভাবে নার্সিং করতে পারবেন ততই কিন্তু ইনশাল্লাহ আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন। ভালো থাকবেন। আমরা আরো একটি গরু দেখাচ্ছি আপনাদের। দর্শক দেখেন বাছুরটা এবং গাভীটা খুব ভালো মানের, আপনারা যে কেউ নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। খুবই পারফেক্ট কোয়ালিটির একটি গরু। এখন একটা বকনা আছে, সেই বকনাটা নিয়ে আসুন। দর্শক, এটা হচ্ছে জাত মানে সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এই গরু যার বাড়িতে যাবে তার মনে করেন যে ভবিষ্যতই পাল্টে যাবে। আমি অনেক দূরের থেকে গরুটার ভিডিও দিচ্ছি আপনাদের, যাদের ভালো লাগবে নিবেন ইনশাল্লাহ, না নিলে তো আসি আমি। এই গরুটা খুবই পারফেক্ট কোয়ালিটিপূর্ণ একটি গরু। আমরা এর যে উলান স্ট্রাকচার সবকিছু খুবই বেটার। আমাদের গল্প নয়, আমরা কাজে বিশ্বাসী। আমরা অল টাইম চেষ্টা করি ভালো কিছু জাত বিট আপনাদের দেওয়ার জন্য।
তো সুধী দর্শক, এরা ভয় পায় কেন? একে আবার একটা কাহিনী আছে। এরা কিরমির ডোজ দিছি আমি, দেওয়ার পরে লিভার টনিক জিঙ্ক খাওয়াইছি, খাওয়ানোর পরে বায়োনল ফোর্ট একটা ভিটামিন ইনজেকশন দিছিলাম। এখন আমার এই প্যান পরা অবস্থায় দেখলে আর মাথা গরম হয়ে যায়। তো ঘটনা হচ্ছে যে বাচ্চা খুব ভালো বাচ্চা, এর মার ইতিহাসটা ছিল আপনার আঠাশ লিটার। এটা আমাদের খুব ফার্স্ট ক্লাস একটা গ্রেডের বাচ্চা। আমরা এক লাখ চল্লিশ দেড় লাখ চাবো না, এক লাখ দশ হাজার টাকা আমাদের চাওয়া দাম। যে কোনো ভাইয়ের সিম্পল কিছু অনার করতে পারবো। গরুটা রসুনের চোষার মতো। যারা বলতেছেন যে ভবিষ্যৎ খামারি করবেন বা খামারি হবেন বড় ধরনের, আমি তাদেরকেই বলবো যারা বুঝেন তারাই গরুটা নেন, যে বুঝেন না সে গরুটা নিয়েন না। এই গরুটা যারা বুঝে তারাই নিবে। আরো দুইটা কিন্তু ছিল, দুইটা কিন্তু চলে গেছে এবং বাংলাদেশের বড় বড় ফার্মে গেছে এই দুইটা গরু। তো এই গরুটা আমি আসলে আমার ছোট ভাই পালার কথা, পরে চিন্তা ভাবনা করলাম যে না, যেহেতু আমার এই যে বাড়িটা দেখতেছেন এগুলো একটু ওই যে বিল্ডিং বিল্ডিং করবো, এই জন্য আর ছোট ভাইকে দেই নেই, ছোট ভাই নিবে বাকি। আর ভাই তো ভাই, এখন ভাইয়ের কাছে মনে করেন যে ও আজকে দিবে পাঁচ হাজার, কাল দিবে দশ হাজার, ওটা আমার কিছু হবে না। যার কারণে আমি সেল করতেছি। গরুটা ভালো, কারো লাগলে নিতে পারেন, খুবই হাইব্রিড একটি গরু। এটা ফার্স্ট ল্যাকটেশনে বিশ থেকে বাইশ লিটার দুধ দেবে ইনশাল্লাহ। আমি আগেই বলছি যারা গরু চিনেন তারা কিনবেন ভাই, এগুলা গল্প না, না চিনা কেউ আমার কাছ থেকে নেবেন না। এবং উল্লেখ্য থাকে যে আপনারা অনলাইন বিজনেস যেহেতু না বুঝলে গরু কিনবেন না, কারণ আপনার ক্ষতির দায়ভার কিন্তু কেউই নিবে না। কথাটা বুঝছেন? আপনি দেখবেন যে বাচ্চাটা ভালো আছে কিনা, দুধ গরুর হয় কিনা, জাতটা ভালো কিনা। তবে জাত ভালো হলে দুধ ভাই এমনিতেই হয়। হ্যাঁ, একটা গরু জাতের উপরে অনেক কিছু ডিপেন্ডস করে এবং খাদ্যের উপরেও কিন্তু ডিপেন্ডস করে। তো ঠিক আছে, এটা নিয়ে যাও। আর দাম এক লাখ দশ হাজার। বড় বড় চোখ, কপাল প্রশস্ত, কি সুন্দর বাচ্চা। হ্যাঁ, এরকম গরু সবসময় পাওয়া যায় না। দেশ এবং প্রবাসের যারা আছেন নেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন গরুটার কোয়ালিটিটা হেভি কোয়ালিটির একটি গরু, এক লাখ দশ হাজার টাকা ভাই। এর চেয়ে ছোট্ট গরু মানুষ মনে করেন যে বিক্রি করে লাখ লাখ টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই যে আমাদের ব্রাহ্মা বাচ্চা, টিং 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 টিং।